নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, এখন যাচ্ছি একটু বাজারে। স্কুল যাইনি আজকে আমি। সকাল থেকে একভাবে বৃষ্টি লেগে আছে, একভাবে দেখা যাচ্ছে, একভাবে বৃষ্টি লেগে আছে, দেখা যাচ্ছে না হয়তো, একভাবে বৃষ্টি লেগেছে। সাউন্ড শুনতে পাচ্ছ, টিনের সামনে যেহেতু টিনের শেড, ছেলে দাঁড়িয়ে আছে, ছেলেকে নিয়ে, ছেলেকে স্কুলে পাঠায়নি, মেয়ে স্কুলে গেছে, ছেলেকে নিয়ে দোকানে যাচ্ছি, দোকানে রেখে যাবো পুজোর বাজার করতে। স্কুলে গেলে তো ওই পথে বাজার করে নিয়ে আসতাম। বৃহস্পতিবার খাইনি এখনও, ভেবেছি কি সকাল সকালই পুজোটা দিয়ে দেবো, তার জন্য আর খেলাম না, যে একবারে পুজোটা দিয়েই খাবো। এখন যাচ্ছি ওকে দোকানে রেখে, দোকানের একটু আলাপ আলোচনা শুনে নেবো, কথা তো এখন বাড়িতে নেই, শুনে নেবো কিছু কিছু সমস্যা কিছু দরকার, তারপরে ওকে রেখে বাজারে যাবো। বাজার থেকে আসার পথে ওকে নিয়ে চলে আসবো, ছেলেকে বাড়িতে রেখে আমি চান টান করে পুজো দিয়ে তারপর রান্না হবে। আর সকালে আলু ভাজা করেছিলাম, মেয়ে খেয়ে চলে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আমার জন্য একটা আলু শুদ্ধ দেওয়া আছে। পুজো টুজো দিয়ে, ওই পুজো দিয়ে উঠতে উঠতে একটা দেড়টা বাজবে, সেই সময় আলু শুদ্ধ দিয়ে এক মুঠ ভাত খেয়ে নিয়ে তারপর রান্না করবো। আর দুপুরে খাওয়া খেতে খেতে তিনটে সাড়ে তিনটে যাই হয়ে হবে, তখনও আবার এক মুঠ খাবো, এই আর কি। আশা করি একটা দেড়টার মধ্যে হয়ে যাবে। চলো যাই, দোকানে একটু বসবো তো, তাই আর কি। মেয়ে স্কুলে গেছে, ওই নতুন এক টোটো পেয়েছি, তার সঙ্গেই গেছে, ফোন করলাম। আগে টোটো দাদা তো আসছে না, সেটা তো তোমরা অনেকেই জানো, পুরোনো ভিডিওতে গল্প শুনেছো। তা যাই হোক, এখন ওই নতুন টোটো, সে আবার দেখেছে রাস্তায় আমি দাঁড়িয়ে আছি অটোর জন্য, দুদিন অটো করে গেছি, দেখেছে, বলছে বৌদি তোমার ওই আগের টোটো এরকম কালো অন্ধকার আসছে ও, বলছে বৌদি তোমার ওই আগের টোটো আসছে না? আমি বলছি না আসছে না তো। বলছে তাহলে কি আমি আসবো? আমি বলছি হ্যাঁ তোমার ইচ্ছা, উনি তো আসছে না, তোমার ইচ্ছা, তুমি আসলে আসবা। তাই ও ছুটির টাইম যাওয়ার টাইম শুনে নিয়েছে, এখন কদিন ধরে সেই আসছে। তাই ইশিকাকে আবার তার টোটোতেই তুলে দিয়ে আসলাম, তুলে দিয়ে এসেছি, তাই শাড়ি পরেছি একবারে তুলে দিয়ে এসেছি। সকালে জামা কাপড় মেলতে পারিনি, এখন এসে ওকে তুলে দিয়ে এসে জামা কাপড় মেললাম ছাদে, তারপরে বললাম চল যাই, ছেলেকে নিয়ে যাচ্ছি, পরে আসছি। হ্যাঁ, গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে একটা চার। ছেলের চান হয়ে গেছে, ওই যে ছেলে শুয়ে শুয়ে টিভি দেখছে। চলো, আর আমি চান করে এসেছি। এই যে আমার সকালে বাসিটা, গায়েরটা আর কাচতে পারলাম না, বৃষ্টিতে একভাবে হচ্ছে, মেলবো কোথায়? সকালের বাসিটা ওইটা কেচে দিয়েছি। চলো ছাদে যাই, খাওয়া দাওয়া বাদ, কারণ দোকানে গেছিলাম তো। চলো একটু ওপরে যাই, তারপরে কথা বলছি। ওই সেই দোকানে গেছিলাম, ছেলেকে দোকানে রেখে ঠাকুরের বাজার নিয়ে এসেছি। এই যে ফুল বেলপাতা মিষ্টি রাখা। বাড়িতে এসে ছেলেকে আগে চান করিয়েছি, ও দোকান মানে ফুল বেলপাতা কিনে দোকানে বসেছিলাম অনেকক্ষণ, কর্তা বাড়িতে নেই বলেছি না, দোকানে একটু না থাকলে হয় না, দোকানে বসেছিলাম অনেকক্ষণ। তারপর দোকান থেকে যখন বাড়ি এসেছি তখন বারোটা বাজে। বারোটার সময় বাড়িতে এসে ছেলেকে চান করিয়ে ছাদে গেছি, ঠাকুর বাসন মেজেছি, নামার পথে উপরে ঘরটা ঝাড় দিয়েছি। এই যে ঠাকুর বাসন মাজা রয়েছে, নামার পথে ওপরে ঘরটা ঝাড় দিয়েছি, তারপর চান করতে ঢুকেছিলাম। চান করতে গিয়ে যে গায়েরটা কেচে দিয়েছি, গায়েরটা না এটা বাসিটা, এটা কালকে দুপুরে যেটা পরেছিলাম বাসি ছেড়ে রেখেছিলাম সেটা। চানের সময় তো দুটো করে কাচি, একভাবে বৃষ্টি লেগে রয়েছে, কি করবো? তা কাচতে মানে ইচ্ছা করছে না, কিন্তু ওই যে মন মাঝে মন বোঝে না। যদি বিকালের দিকে থামে হাওয়ায় হাওয়ায় ওই আগেরগুলো টেনে যাবে, তাহলে একটা আমি ওই রাত্রেবেলা ঘরের ভিতর দিতে পারবো, ঘরে তো এসি চলবে, ফ্যান চলবে, তাই আর কি। বৃষ্টি হলেও এসি চলে, ছোটো করে চলে, চলে আর কি। যাই হোক, চলো এখন এই দুটো মেলে আসি, তারপরে পুজো দিই, তারপরে নিজেরটা ব্যবস্থা করব। দেখো একভাবে লেগে আছে, একভাবে, দেখেছো? থামাথামি নেই, আসতে পড়ছে, খুব জোর না। দেখো বৃষ্টি দেখলেই বুঝতে পারো খুব জোর না, আসতে পড়ছে। কিন্তু সকালে যা কেচেছিলাম সব এখানে রাখা আছে, ওই যে সব এখানে রাখা আছে। এই শাড়িটাকে এখন ঘরে দেবো, আর এই দুটো মেলবো এই জায়গায়। আর এইটা তো জল পাচ্ছে, কারণ কি এইখানে ঠাকুর বাসন মাজতে বসেছিলাম এই জায়গাটায়, ওই দেখো চটটা ভিজে গেছে, ওটা শুকনো চট ছিল। এইখানটায় ঠাকুর বাসন মাজতে বসেছি তাই ভিজে যাচ্ছে। এই যে ছাদ নিচে, ছাদের নিচে বসেছি, এতটা বাড়তি তাও ভিজে যাচ্ছি, এমন ছাড় দিচ্ছে। তাহলে পরে আসছি বন্ধুরা, এই কটা মেলে নেই। যে এই দুটো এখানে দিয়েছি আর কাপড় ভেতরে দিলাম। এবার যাই, চলো পুজো হবে। একটা বাহান্ন বন্ধুরা, পুজো হয়ে গেছে। আজকে ভগবানদের জন্য লাড্ডু এনেছিলাম, গাছে অল্প পরিমাণে ফুল ফুটেছিল আর দু চারটে কেনা ফুল, ওই যে গাঁদা, কিছু না শুধু চার পাঁচটা গাঁদা কিনে নিয়ে এসেছিলাম, এনেছিলাম আর কি ফুল বেলপাতার সাথে। এই যে পুজো হয়ে গেছে, এই যে আমার জননী। চলো এখন তুলসী মহারানীকে জল দিয়ে আসি। তুলসী মহারানীর জন্য একটা লক্ষ্মী জবা রেখেছি, তিনটে লক্ষ্মী জবা ফুটেছে আজকে। প্রদীপটা আজকে আমি মাজিনি, যেহেতু সোমবার দিন শ্রাবণের সোমবার পুজো করেছিলাম, আবার সামনের সোমবার মাজবো, তাই আজকে আর মাজিনি, পরিষ্কারই ছিল, ঠিক আছে। বাদ বাকি বাসন সব মেজেছি তেঁতুল দিয়ে সুন্দর করে চকাচক করে। দুটো বাজে, একটা বাহান্ন মানে দুটোই বাজে। তুলসীতলায় জল দিতে যাচ্ছি, বৃষ্টি এখনও পড়ছে। তুলসীতলায় যাওয়াই মানে বিপদ, ছাতা মাথায় নিয়ে যাওয়া যায় বলো? বালতি তুলসীতলা ধোয়াতে, ঘটির জল ঢালবো, তিনটে জিনিস, এক হাতে বালতি এক হাতে ঘটি, ছাতা কোন হাতে ধরে? তা যাই হোক, তা যাবো, ভিজতে ভিজতে যাই আর গামছা মাথায় যাই, যেভাবে ছাতা মাথায় যাই যাবো। তুলসীতলায় জল দিয়ে আসি, তারপর প্রসাদ নামাই, তাই দুটোই বাজবে। তারপরে আর কি রান্না করবো আর কি খাবো, তাই ভাবছি এখন আর খাবোই না। ওই প্রসাদ নামানোর প্রসাদ একটু মুখে দিয়ে জল নেবো। আর মেয়েও চলে আসবে, মেয়ের দেড়টায় ছুটি। টোটোকে ফোন করেছিলাম, বললো হ্যাঁ পৌঁছে গেছি, আজকে দেড়টায় ছুটি, আগামীকালও দেড়টায় ছুটি। যাই হোক, তা আজকে যে রান্নার মাথায় অনেক কিছু চিন্তা করেছিলাম সেগুলো মনে হচ্ছে ক্যান্সেল হতে পারে, এখনও বলতে পারছি না রান্নাঘরে না যাওয়া পর্যন্ত। চলো যাই, আগে শুরু তো করি, তারপর দেখা যাক।
দুটো পঁয়তাল্লিশ বন্ধুরা, রান্না বলেছিলাম ক্যান্সেল, কোনো একটা কিছু ক্যান্সেল করতে পারি, কিছুই ক্যান্সেল করিনি, খাওয়াটা ক্যান্সেল করে দিয়েছি। এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। আজকে সেই অনেক দিন আগে গল্প করেছিলাম সবজি দিয়ে ডাল করবো, পুঁইয়ের ডাঁটা রাখা আছে, সেই পুঁইয়ের ডাঁটা আছে, কচু, কচুরমুখী না, কচুরমুখী থাকলে ভালো হতো, পেঁপে আছে, আর এটা হচ্ছে কাঁঠালের আটি, এই যে লাল লাল খোসা দেখা যাচ্ছে, এটা কাঁঠালের আটি। এর মধ্যে এই তিনটে সবজি আছে, এগুলো তো আর কড়াইতে ভাজবো না, এর জন্য এটা সেদ্ধ বসিয়েছি। আর এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পটলটা ভাজা বসিয়েছি, এইটা এর মধ্যে এখন ঢেলে দেবো, তাহলে ডাল সোমবার হয়ে যাবে। এদিকে ডিম সেদ্ধ করে রেখেছি, ডিম সেদ্ধ করে রেখেছি, ডিমটা এখন ছুলে নেবো। ওদিকে সোমবার দিয়ে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আদা, জিরে, লঙ্কা, টমেটো সব রেডি করে রেখেছি। মিক্সার এখনও গ্রাইন্ডে যায়নি, যাবে। এর মধ্যে জিরের গুঁড়ো, একটু সয়া সস আছে, ওই কালো দেখতে পাচ্ছ একটু সয়া সস, আদা, রসুন, টমেটো, লঙ্কা সব দেওয়া আছে। ডিমটা ভাজতে ভাজতে এটা পেস্ট করে নিয়ে আসবো। শুধু আলু দিয়ে করতে চেয়েছিলাম, আলু দিয়ে আর করছি না, প্লেন ডিমের কারি করছি, বুঝেছো? আলুটা দিলে সেদ্ধ হতে সময় লাগবে, আলুটা দিলাম না। ডিমের সাথে সেদ্ধ করা যেত, আজকে একটু ইচ্ছা করলে শুধু শুধুই খাই, সঙ্গে তো ডাল আছেই, অসুবিধা কী আছে। তিনটে পনেরো বন্ধুরা, রান্না হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি। চলো রান্নাটা দেখিয়ে দিই, ছেলে মেয়েদের খেতে দেবো। ছেলেটা ফ্যান না চালিয়ে বসে আছে, কই গেল সুইচটা? এই দেখো থালা নিয়ে এসেছি, ভাত বাড়বো দুখানা থালা, একটা মেয়ে খাবে, একটা ছেলে খাবে, ছেলে খাওয়ার পর তো আমি খাবো। এই যে সবজি দিয়ে ডালটা, এই যে আরও ঘন হয়, আমি একটু হালকা পাতলা রাখলাম যাতে ছেলে মেয়েদের খেতে সুবিধা হয়, নাহলে আরও ঘন হয়। যাই হোক, এই গেল। এর মধ্যে একটু ভাজা মশলা দেওয়া আছে, একটু চিনিও দেওয়া আছে। আর এই হলো ডিমের কারি, যেটা আজকে প্রথম আমি আলু ছাড়া করলাম। আলু না হলে আমাদের চলে না। আর খুব পাতলা, একদম আর শুকাতে পারিনি, কারণ আমার মেয়ের আবার একটু ঝোল লাগে, তাই এইটুক ঝোল রেখেছি রেখেছি। আর একটু শুকালে আরও টেস্ট হতো। আর ছেলে ডালের সাথে এই যে সকালে আলু ভেজেছিলাম, একটুখানি রয়েছে, এই আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খাবে। একটা লেবু, এটা গাছের লেবু, ছাদে গাছের লেবু কেটে রেখেছি। আয় শিখা আয়। তাহলে খাওয়া দাওয়া করে নি বন্ধুরা। আমার আলু শুদ্ধ এখনও ভাতের ভেতর রয়েছে, এই খাইনি তো, তার কী হবে, পরে আসছি। হ্যাঁ, ওদের খাইয়ে নিই, তারপরে খাই। তিনটে পনেরো বাজে, কী করবো, দোকানে বসেছিলাম না, বারোটা পর্যন্ত বসেছিলাম। আর বৃষ্টি বৃষ্টি, বিক্রি নেই, মানে লোক নেই, গল্প করে করে সময় কাটিয়েছি। তোমাদেরকে ফোন খুলে যে একটু দেখাবো সেটাও মনে নেই, গল্প করতে করতেই তারপর দেখছি বারোটা বাজে, বাজে না এবার চলে যাই। পৌনে এগারোটায় গেছিলাম বাজার থেকে, তো পনেরো মিনিটেই চলে এসেছি। ওই এক ঘন্টা ওখানে বসেছিলাম গল্প করে, আমি, জলি, সুমন আর ছেলে। চলো বন্ধুরা তাহলে পরে আসছি।
এই যে আমরা অ্যাবাকাস যাওয়ার জন্য রেডি, সুমনবাবু দিয়ে আসবে। সুমনবাবুকে একটু বললাম একটু দিয়ে আসলে রাত্রেবেলা একা একা হাঁটতে মানে হাঁটতে হাঁটতে যাবো, ওখানে দুবার করে হাঁটতে হাঁটতে যাবো, অনেকটাই দূর, তাই আর কি। সুমনবাবু ওই ঠেকা কাজটা করে দিচ্ছে, আসছে। বললাম সুমনবাবুকে যে তোমার ইচ্ছা হলে তুমি এখানে এখনও করতে পারো, এখন তুমি নিজে থেকে ব্যবসা শুরু করেছো, দেখো যদি সেটাই তোমার লাভ হয় মনে হয় তাহলে করো। দুটোই রকমই বলেছি। সুমনবাবুর ইচ্ছা এখন কি করবে, এখানে করবে নাকি ও ব্যবসা করবে, করুক, বড় ছোট মানুষ বড় হচ্ছে, সব করতে পারে, করুক। আটটা পঁয়ত্রিশ বন্ধুরা, ইমনকে নিয়ে অ্যাবাকাস থেকে চলে এসেছে। আমি আর যাইনি, সুমন গেছিলো। ওই যে ইমন বসা, হাত মুখ ধোয়া হয়ে গেছে, জামা ছেড়ে ফেলেছে। আর ইশিকাকে বলেছি, মানে চাল ধুয়ে রেডি করে রেখেছিলাম, ইমনকে দিয়ে এসে অ্যাবাকাসে দিয়ে এসে চাল ধুয়ে রেডি করে রেখে গেছিলাম বাড়িতে, তারপরে আবার দোকানে গিয়ে বসেছিলাম। ইশিকাকে বলেছি আটটার সময় বসাবি ভাত, কারণ ইমন আটটার সময় আসবে। তা সুমন আবার বললো কি কাকিমা আমি আনতে যাই, তার জন্য আমাকে আর যেতেও হয়নি আনতে, আমি ওই দিতে গেছিলাম সুমনের সাথে। সুমন চেনে না জায়গাটা, চিনে গেছে, বললো কাকিমা আমি নিজেই যাই, তোমার আর যেতে হবে না। তা আমি দোকানে বসছিলাম, সুমন গিয়ে ইমনকে নিয়ে আসছে, আর ইশিকা আটটার সময় ভাত বসিয়ে দিয়েছে। এই যে ভাত প্রায় হব হব হয়ে গেছে। আর কর্তামশাই আমার চলে আসলো প্রায় শিমুরালিতে, মানে নেমেছে অনেকক্ষণ প্লেন থেকে নেমেছে, তখন এদিকে ঘুরি এদিকে আলো আছে, নেমেছে তখন পৌনে পাঁচটা পাঁচটা মতন বাজে সেই সময় নেমেছে। কিন্তু উনি ভেবেছে কি আমার বাস রাস্তা সোজা হবে, ট্রেন রাস্তা না করে বাস রাস্তা এসছে। আর বাস রাস্তা খারাপ, ঘুরতে ঘুরতে কীভাবে এসছে ভাঙা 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 রাস্তা দিয়ে, ফোন করলে বিরক্ত হয়ে যাচ্ছে, ওই রাস্তার ভুল ভুল ডিসিশন নেওয়া হয়ে গেছে, রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসতে হচ্ছে, রাস্তা কি বাজে, ট্রেন ধরলেই ভালো করতাম, নিজে নিজেই বুদ্ধি করে ধরেছে আর চিল্লাচ্ছে। যাই হোক ভদ্রলোক প্রায় চলে আসলো। এই ভাত বসিয়েছি, ওরা দুজন আর কর্তা খাবে, ছেলে মেয়ে আর কর্তা খাবে। আর দুপুরের ভাত কতগুলো জলদা রয়েছে, আমি সেই জলদা ভাতই খাবো, আর কী করা যাবে, সকালে খাইনি তো, পুজো দিয়ে একবারে খেয়েছি না, ভাত রয়েছে কতগুলো। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকের মতো আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। এই ভাতটা ইশিকা নামাতে পারবে না, ওর জন্য আমি আবার এসছি। আমি আটটা কুড়ি পঁচিশ নাগাদ এসছি, আটটার সময় ভাত বসিয়েছে, আর দুই এক মিনিটের মধ্যে ভাতটা নেমে যাবে। ভাতটা অফ করে দিয়ে আবার দোকানে যাব। কর্তা যদি বলে যে যা বাড়ি চলে যা, আর লাগবে না, তাহলে আমি চলে আসবো। আর যদি না বলে তাহলে কর্তা বাড়িতে এসে ফ্রেশ হবে, আমি দোকানে থাকবো, ওদের মতো ওদের সঙ্গে একবারে সাড়ে নটায় বন্ধ করে আসবো।